যেহেতু মহিলারা মুখের উপরে কোনো কাপড় দিতে পারবে না, সেহেতু এক ধরনের ক্যাপ পাওয়া যায়। এই ক্যাপের উপরে একটা পর্দা দিয়ে দেওয়া যায়, যেটা চেহারাকে স্পর্শ করে না এবং চেহারা ঢেকেও থাকে। আমাদের অনেক মিসকনসেপশন আছে, আমাদের অনেক মা বোনেরা আছে, এই যে যখন মলেমরা বলে দেয় যে আপনারা এহরাম অবস্থায় আপনাদের মুখমণ্ডলকে খোলা রাখতে হবে, তখন অনেকে এই যে একবার মুখ খুলে একদম ওনারা সৌদি আরব থেকে যাওয়ার পূর্ব পর্যন্ত মুখ খুলেই রাখে। না, এটা করবেন না। এটা বলে যে আল্লাহর ঘরে যদি সেখানে নারী পুরুষ একসাথে নামাজ পড়তে পারে, একসাথে তাওয়াফ করতে পারে, তো আমাদের দেশে পারবে না কেন বা আমাদের এখানে পারবে না কেন? এটা শুধুমাত্র আল্লাহর ঘরের জন্যই এই বিধানটা প্রযোজ্য। যখন নারীরা এহরামের নিয়ত করবে তখন তারা নেকাব করবে না, নেকাব ছাড়া তাদের যাবতীয় পর্দা কিন্তু করতেই হবে। আর আপনারা জানেন যে এহরাম এটা একটা বিশেষ অবস্থার নাম। যখন পুরুষরা দুই টুকরা কাপড় পরবে সেলাইবিহীন এবং মাথা খালি রাখতে হয়, ঠিক একইভাবে নারীরা তাদের সারা শরীর ঢেকে রাখতে হবে, শুধুমাত্র মুখমণ্ডল ব্যতীত। মুখের উপরে কোনো নারী কোনো কাপড় দিয়ে রাখতে পারবে না, এটা শুধু এহরাম অবস্থায়। আর এই বিধানটা কেন করা হয়েছে? কারণ আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করতেছে যে এহরাম অবস্থায় এই হালতে আমরা আমাদের নজর হেফাজত করতে পারি কিনা এবং আমাদের চোখ মাটির মধ্যে থাকে কিনা। আর যে সমস্ত মা বোনেরা সবসময় নেকাব করেন তাদের জন্য এটা একটা পরীক্ষা, যে কারণ এহরাম অবস্থায় তখন সেই টেনশনে থাকে যে আমার চেহারা পরপুরুষ দেখতেছে এবং তাড়াতাড়ি তাকে ওমরা শেষ করে আবার নেকাব করতে হবে। এই যে তার ভিতরে যে একটা কাইফিয়ত তৈরি হয়, অবস্থা তৈরি হয় এবং সে নিজের চেহারা ঢাকা নিয়ে যে চিন্তিত হয়ে পড়ে, আল্লাহ পাক এটাই কিন্তু পরীক্ষা করতে চায়। দেখেন এহরামটা এটা কিন্তু স্বাভাবিক পোশাক না। আমাদের মসজিদের ইমাম সাহেব যদি টুপি ছাড়া মসজিদে নামাজ পড়াইতে আসে, আমরা কি তাকে নামাজ পড়াইতে দেবো? বা আমরা তো তখন বলবো এটা কেমন কথা যে ইমাম সাহেব টুপি ছাড়া মসজিদে কেন আসছে? কিন্তু দেখেন যখন একজন মানুষ এহরাম করে, সে ইমাম হোক, সে খতিব হোক, সে পৃথিবীর সবচেয়ে বড় আলেম হোক, সে যখন আল্লাহর ঘরে আসবে তখন কিন্তু তার মাথার মধ্যে পাগড়ি তো দূরের কথা, টুপিও থাকে না। তো এই যে এহরামটা, এটা একটা বিশেষ অবস্থার নাম। আর এই অবস্থার কারণেই মহিলারা ওই অবস্থায় নেকাব করতে পারে না। তবে হ্যাঁ, এক ধরনের ক্যাপ পাওয়া যায়, এই ক্যাপটা আপনি বাজারেও পাবেন, সব জায়গায় পাবেন। এই ক্যাপের উপর একটা পর্দা দিয়ে দেওয়া যায়, যেটা চেহারাকে স্পর্শ করে না এবং চেহারা ঢেকেও থাকে। চেহারা থেকে একটু সামান্য দূরত্ব বজায় রেখে এই পর্দাটা করা যায়, চেহারা দেখা যায় না। সুতরাং যারা নিজের চেহারাকে ঢেকে রাখতে চান তাদের জন্য কিন্তু এই সুযোগটা আছে। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও এইভাবে পর্দা করেছিলেন। সুতরাং এই কথা বলার সুযোগ নেই যে এহরাম হালতে নারীদেরকে পর্দা করতে হয় না। তবে আমাদের অনেক মিসকনসেপশন আছে, আমাদের অনেক মা বোনেরা আছে, এই যে যখন মলেমরা বলে দেয় যে আপনারা এহরাম অবস্থায় আপনাদের মুখমণ্ডলকে খোলা রাখতে হবে, তখন অনেকে এই যে একবার মুখ খুলে একদম ওনারা সৌদি আরব থেকে যাওয়ার পূর্ব পর্যন্ত মুখ খুলেই রাখে।
আর হারাম শরীফে বা মসজিদ নববীতে যতবারই যায় নামাজ পড়ার সময় যায় আসে, কিন্তু তারা কিন্তু আর নেকাব করে না। না, এটা করবেন না। বরং যখন আপনার উমরা শেষ হয়ে গেছে, আপনি এহরাম ভেঙে ফেলেছেন, বাস তখন থেকে আপনাকে আবার আগের মতো নিকাব করতে হবে এবং মসজিদে আসা পর্যন্ত, মসজিদ থেকে আবার হোটেলে যাওয়া পর্যন্ত আপনি নিকাব করবেন। যখন নারীদের জন্য আলাদা যেখানে নামাজের জায়গা আছে সেখানে আপনি প্রবেশ করবেন, তখন আপনি নিকাবটা খুলে সেখানে আপনি নামাজ আদায় করবেন। কিন্তু এহরাম হালতে আপনি নামাজ হোক অথবা তাওয়াফ অবস্থায় হোক, সাই অবস্থায় হোক, আপনার মুখমণ্ডল আপনি ঢেকে রাখতে পারবেন না, মুখমণ্ডল খোলা রাখতে হবে। এটা শুধুমাত্র আল্লাহর ঘরের জন্যই এই বিধানটা প্রযোজ্য। পৃথিবীর অন্য কোথাও কেউ যদি এটা বলে যে আল্লাহর ঘরে যদি সেখানে নারী পুরুষ একসাথে নামাজ পড়তে পারে, একসাথে তাওয়াফ করতে পারে, তো আমাদের দেশে পারবে না কেন বা আমাদের এখানে পারবে না কেন? আরে সব জায়গা তো আর হারাম শরীফ না, সব জায়গা তো আল্লাহর ঘর না, খানায় কাবা না। আর এই বিধানটা কেউ পরিবর্তন করার সুযোগ নেই। কেন? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও নারী পুরুষ একত্রে তাওয়াফ করেছে। আর আল্লাহর ঘরের সামনে কেউ অন্য কোনো বাসনা নিয়ে নারীদের দিকে তাকাবে বা অন্য কোনো খেয়াল আসবে, এটা তো কল্পনাই করা যায় না। আল্লাহ পাক এটাই পরীক্ষা করতেছে, দেখি আমার ঘরের সামনে এসে তোমরা তোমাদের নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারো কিনা। আর যে ব্যক্তি যদি নিয়ত করে যে তাওয়াফ করতে গেলে তাওয়াফের মাঠে তো নারীদেরকে দেখা যাবে, নারীদের চেহারা দেখবে, অথবা তার মনের মধ্যে যদি কোনো কুবাসনা থাকে, তাহলে তার এহরামও ভেঙে যাবে, উমরাও হবে না এবং তার উপরে দম ওয়াজিব হয়ে যাবে। এমনকি কোনো স্বামী এবং স্ত্রী যদি একত্রে আসে এবং স্বামী স্ত্রী যদি একে অপরের হাত ধরে থাকলে তাদের ভিতরে অন্য কোনো বাসনা তৈরি হয়, এই ক্ষেত্রেও কিন্তু ওই স্বামী স্ত্রী তাদের হাত না ধরে স্ত্রী তার স্বামীর এহরামের কাপড় ধরে তারপরে তাওয়াফ করবে। এটাই কিন্তু হচ্ছে নিয়ম। আর এহরামের হালতটা আপনারা জানেন যে তখন এমন একটা কাইফিয়ত তৈরি হয়। মনে করেন আপনার একটা সন্তান হারিয়ে যাওয়ার পরে আপনার কাছে অনেক দিন পর খবর আসলো যে আপনার সন্তানকে পাওয়া গেছে, কোথায়? অমুক জায়গায়। তখন কিন্তু আপনি আপনার মাথার টুপিরও খবর রাখবেন না, আপনি কি পরে আছেন সেটাও খবর রাখবেন না, আপনি কিন্তু ওই অবস্থায় দৌড় দিবেন যে আপনার সন্তানকে দেখার জন্য। তো আপনার সন্তানকে দেখার জন্য যখন আপনি আপনার সব কিছু ভুলে গিয়ে দৌড় দিয়েছেন সন্তানের দিকে, মাথায় টুপি নাই, পরনে কি আছে সেটা আপনি খেয়াল করছেন না। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই চান যে বান্দাকে যখন আমি আল্লাহ ডাক দিয়েছি, বান্দা এরকম পাগলের মতো, দিওয়ানার মতো আমি আল্লাহর প্রেমে সে ছুটে আসবে, তার পরনে থাকবে শুধুমাত্র দুই টুকরা কাফনের কাপড় এবং মাথা খালি থাকবে এবং নারীরা তারা পর্দা করবে, মুখ খালি থাকবে, স্বাভাবিক অবস্থার চাইতে একটু ব্যতিক্রমভাবে সে আমার কাছে আসবে। এটা আল্লাহ পাক পছন্দ করেন। এই জন্য আল্লাহ পাকের পছন্দের জন্যই মূলত এই অবস্থায় এহরাম হালতে নারীদের মুখমণ্ডল খোলা রাখার বিধান আল্লাহ পাক দিয়েছেন।